বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। সন্ত পরম সন্ত সদ্গুরু রাধা স্বামী নাম যোগার সঙ্গ থরি। রাধা স্বামী নাম যে গান করে সেই তরিয়া যায়। রাধা স্বামী গাই করু জনম সুফল করলে, ইহি নাম নিজ নাম है মন আপনে ধরলে। বৈঠক স্বামী অধভূতি রাধা নিরক নিহার, আউরন কং লোক সখে শোভায় অগময় অফার। গুপ্ত রূপ জহু ধরিয়া রাধা স্বামী নাম, বিনা মেহর নহি পবং জহা কইং বিশ্রাম। রাধা স্বামী গান করিয়া জনম সফল কর। এই নাম আদি নাম নিজের মনে ধরিয়া লাও। স্বামীর অদ্ভুত সিংহাসন রাধা পূর্ণভাবে নিরীক্ষণ করেন, অন্য কেহ এই আগস ও অপার শোভা দেখিতে পায় না। যেখানে রাধাস্বামী নাম গুপ্তরূপ ধারণ করিয়াছেন, তাহার দয়া ভিন্ন সেইখানে কেউ বিশ্রাম পায় না। সদ্গুরু পদমধাম শতনাম আদি অনাদি যোগাদি অনাম সন্ত স্বরূপ সর নিজধাম। আদি অনাদি ও অনামি সন্তস্বরূপ নিজ ধাম ছাড়িয়া আসিয়া ভবসাগরে নৌকা লাগাইয়াছেন। শব্দ দিরায়া সুরথ বধাই কারম বারম সেলেয়া বছাই। শব্দ বিশ্বাস করাইয়া ও সুরথের কথা শুনাইয়া ভ্রমকর্ম হইতে রক্ষা করিতেছেন। রাধা স্বামী মিল গয়ে কোলা ভক্তি কাসৌত। রাধা স্বামীকে পাইয়া ভক্তির ভাণ্ডার খুলিয়া গিয়াছে। বেদ কথে বনতাহি বিচারি। বেদ পুরাণ প্রভৃতি যে ভক্তির কথা বলে নাই, রাধাস্বামী এমন অনন্য ভক্তির কথা বলিয়াছেন। শান্ত পুরুষ সুকথে পদবাসা সন্তান খায় সদা বিলাসা। সত্য পুরুষের দাম চতুর্থ পদে যেখানে আশ্চর্য শব্দে বিনাধ্বনি হইতেছে, সেইখানেই সন্তগণ সদা বিলাস করিতেছেন। আগে অলক পুরুষ দরবার দেখা যায় সুরত শিসারা। সম্মুখে অলখ পুরুষের দরবার সুরত তত্ত্ববস্তু দেখিতে পায়। তিস্পর অগম লোকইন খেরা সন্ত সুরত কই কর্থ বিহারা।
তাহার তার পর অগম পুরুষের দরবার, যেখানে কোনো কোনো সন্ত সুরত বিহার করেন। সুরত অঙ্গতি কর্ম গুণানি পুরুষ নামি যায় সমানি। রাধাস্বামী মহলের সুরত্ব অত্যন্ত মগ্ন হইয়া অনামী পুরুষের বিলীন হইয়া যায়। বিনা সন্ত পাওয়ে নহি সুত্ত শব্দ নিশানি। সন্ত বেদিত অন্য কেহ সুরত শব্দের সন্ধান পায় না। সুরত ছড়িয়া আকাশমে করে শব্দ বিলাসা। সুরত আকাশে উঠিয়া শব্দের বিলাস ভোগ করে। তুম্বিনে খই সমরত নহি যা সে মাগুদানা। তুমি ভিন্ন সমর্থ পুরুষ আর কেউ নাই, তাহার কাছে তাকিয়া দান ভিক্ষা করিব। মহানাত্ম শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদ্গুরু মহাদাত্মা সর্ববুধাত্মা তৎম শ্রী গুরুবে নমঃ। সত্য লোক পর্যন্ত যাদের গতি হয় তাদের হিন্দি ভাষায় সন্ত বলা হয়। শেষ অষ্টাদশ স্তর পর্যন্ত যাদের গতি তাদের পরম সন্ত বলে। সন্ত পরম সন্তের সহিত পুরুষোত্তমের নিবিড় সম্পর্ক। একমাত্র সন্ত বা পরম সন্ত ভিন্ন সৃষ্টির পূর্ণ স্তর ভেদের বিষয় অন্য কেহ অবগত নহেন। রামানন্দ মহাত্মা কবির, গুরু নানক, তুলসী সাহেব, জগজীবন সাহেব, দাদু সাহেব, দরিয়া সাহেব, কেশব সাহেব, চরণ দাসীজি, পল্টু সাহেব, স্বামীজি মহারাজ, শিবদয়াল সিং, হুজুর মহারাজ, রাই শালিক রাম বাহাদুর মহারাজ সাহেব, পণ্ডিত ব্রহ্মশঙ্কর মিশ্র এম এ ও সরকার সাহেব, বাবু কামতা প্রসাদ। মুসলমান দিগকের মধ্যে মৌলানা রুম, হাফেজ শরমত শাহ ও সন্তশ্রেষ্ঠ এদের রচিত পুস্তিকাগুলিকে সন্তশাস্ত্র বলা হয়। সন্তশাস্ত্র বা সৎ শাস্ত্র মাত্রে পূর্ণ সদ্গুরু অনুসন্ধানের কথা বলিয়াছেন। তাহাই প্রকৃত সদ্গুরু, যারা পিণ্ড দেশ ও ব্রহ্মাণ্ড দেশ অতিক্রম করে নির্মল চৈতন্য পৌঁছে। সন্ত পুরুষে আমরা অবতার বলি এবং তদগন্ধের মহাত্মা মহাপুরুষ বলে থাকি। আহ্বান মাহাত্মর সন্ত পরম সন্ত অবতার পাবক পুরুষ প্রভৃতির সংস্থাকে সৎসঙ্গ বলা হয় এবং তাদের অনুগামী সহ সকলকে সৎসঙ্গী বলা হয়।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বাসায় পরমাত্মার সহিত সম্পর্কযুক্ত সকল অনুগামী ব্যক্তি এবং সত্যের অনুগামী সকল ব্যক্তিই সৎসঙ্গী। বিভিন্ন সন্ত পরম সন্তের অনুগামী ব্যক্তিগণ বিভিন্নভাবে বিভিন্ন সঙ্গ সৎসঙ্গ সংস্থা প্রতিষ্ঠা করেছেন। যোগদা সৎসঙ্গ, মহেশ যোগী সৎসঙ্গ, দয়ালবাগ সৎসঙ্গ, স্বামীবাগ সৎসঙ্গ, নিরহংকরী সৎসঙ্গ, ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ, অন্যান্য সৎসঙ্গ। মাহাত্ম্য কবির রাধাস্বামী মন্ত্রকে পরোক্ষভাবে প্রকাশ করেছেন। উদ্যোগামী আচরণ দ্বারা তিনি অনুসরণ করিতেন। কবির দ্বারা অগমুখী সদ্গুরু দৈধিয়া লিখার উল্টোটো তাহার সুমিরন কর স্বামী লঙ্গ গমিলায় রাধাকে উল্টে দিয়ে সুসঞ্চালন করে স্বামী সহযোগীর মাধ্যমে উত্তারণকারী, উদ্বোধনকারী ও উদ্ধারকারী বিষমন্ত্র মিলে যাবে। পূর্ব প্রচলিত মন্ত্র ছিল নিরঞ্জন ওম ররং সোহম সৎ। স্বামীজি মহারাজ সোহম বর্ম আমি অভিন্ন দ্বারকে প্রাধান্য দিলেন। পরবর্তীকালে হুজুর মহারাজ সোহম তিনিই আমি এর তাৎপর্যপূর্বক রাধা স্বামী মন্ত্রকে বিষমন্ত্র হিসেবে ঘোষণা করলেন। পরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সময়ে নাম ও নামের একাত্মতার মধ্য দিয়ে রাধা স্বামী মন্ত্র পরিপূর্ণভাবে আত্মপ্রকাশ করল। পশ্চিম প্রদেশের এক প্রান্তে রাধাস্বামী বেশ বেশ নদীর কিনারায় দ্বারা প্রচলিত। ধন্য রাধাস্বামী তন্ত্র, ধন্য কলিযুগ মন্ত্র, ধন্য কলির অসহায় জীব, ধন্য কল্কি অবতার, ধন্য ভারতভূমি, ধন্য এই ঋষিভূমি। গুরু নানক তিনি ক্ষত্রিয় শিক্ষিত পণ্ডিত শিখ ব্যক্তি ছিলেন, গৃহত্যাগী পরম সাধক, তিনি বিশুদ্ধ গুরুবাদী। পৃথিবীতে গুরুমহিম মহিমা প্রচারের জন্য বৈকুণ্ঠাধিপতি কর্তৃক আদিষ্ট হন। তিনি পরম বেদজ্ঞ ও তত্ত্ব পুরুষ ছিলেন। কেহ কেহ বলেন রাধাস্বামী পন্থের নিত্য অনুসরণীয় পরম বিনতি প্রার্থনার স্ত্রোত তিনি রচনা করেন। প্রাতকালীন এক নং বিনতি প্রার্থনা রাধাস্বামী নাম যোগাওয়ে সঙ্গ তরে। সান্ধ্যকালীন দুই নং বিনতি প্রার্থনা বারো বারো কর বিনতি রাধা স্বামী আগে, এবং তিন নং বিনতি প্রার্থনা বারো বারো কর জোর কর সবিনয় কর পুকার সাধু সঙ্গ মহিদেও নিত পরম গুরু দাধার প্রণয়ন করেন। সকল ভক্ত মণ্ডলী, সৎসঙ্গ সম্প্রদায়, শিখ সম্প্রদায়, রাধাস্বামী পন্থ সকল সাধক মণ্ডলী প্রভৃতির সকলের গুরুস্থায়ী ব্যক্তি তিনি। নাম তার গুরু নানক, নামীয় গুরু, কর্মেও তিনি গুরু। কলিবিধ্বস্ত মানুষের পরম সাধন মার্গের পথ প্রদর্শক তিনি। সাধন মার্গের অমূল্য সম্পদ ও পন্থের অনুভাবক পরম গুরু তিনি। অমূল্য সম্পদ ভক্ত মানুষকে তিনি দান করে গিয়েছেন। অলখ পুরুষের দরবার, অগমলোক, অনামী লোক, রাধাস্বামী মহল, পিণ্ড দেশ, ব্রহ্মাণ্ড দেশ, দয়াল দেশ প্রভৃতি সাধন মার্গের বিভিন্ন ধাপ অনুধাবন করেন, অনুভব করেন, উপলব্ধি করেন, বোধঙ্গমন করেন, প্রচার করেন। তার অনুলবত্ত জ্ঞানে আমরা ভক্ত সাধক পুরুষেরা সবাই পুষ্ট। আমাদের এই যে ইতিহাসগুলো, ধর্মের নিয়মগুলো মানতে হলে আমাদের জানতে হবে, জানতে হলে আমাদের রিসার্চ করতে হবে। তাহলে আমরা জানার জন্য অনেক কিছু না জানাকে জানতে পারবো। সবার মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক এই বলে আমি আপনাদের কাছ থেকে আজ বিদায় নিলাম। জয় গুরু।